হ্যাঁ দিদিভাই, কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে, আমরা দুপুরবেলা আজকে কিছুক্ষণ সময়ের জন্য দেড়টার সময় বেরিয়ে আমরা একটু আমাদের অন্য বাড়িতে, আমার শাশুড়ি যে বাড়িতে থাকেন সেই বাড়িতে আমরা গিয়েছিলাম। সন্ধ্যে সাতটার সময় ফিরে এসে দেখি সারা বাড়ির আলো জ্বলছে এবং আমার বাড়ির এই পূর্ব দিকে একটা দরজা আছে, সেই দরজাটা ভাঙা এবং ভেতরে ঢুকে দেখি সারা বাড়ি তছনছ লণ্ডভণ্ড হয়ে আছে। সমস্ত মানে শাড়ি, জামা কাপড়, বই খাতা, যেখানে যা আছে সব পড়ে আছে। আমার এখানে আলমারির মধ্যে টাকা ছিল, সেই টাকাটা নেই এবং সোনা দানা কিছু গেছে কিনা, মানে এখন আমার মাথার যা অবস্থা, আমার সেটা তো খুঁজে দেখা, মানে কি কি গেছে এক্স্যাক্ট আমি বলতে পারবো না। তো সারা বাড়ি পুরো লণ্ডভণ্ড এবং কি খুঁজেছে, কি খোঁজার দরকার এত, সমস্ত জামা কাপড়গুলো, সমস্ত আলমারি, সেই জিনিসগুলো সমস্ত মানে দেখা যাচ্ছে যে পুরো একেবারে লণ্ডভণ্ড হয়ে গেছে এবং বিরাট বড় ডাকাতি, মানে আমি তো ভাবতে পারছি না। সমস্ত দরজাগুলো এবং ওপরেও সেম জিনিস, মানে সারা বাড়িতে পাঁচখানা আলমারি ভাঙা হয়েছে। হ্যাঁ, এবং অদ্ভুত ব্যাপার, এই ঘরটায় যেহেতু কোনো আলমারি নেই, এই ঘরটার সামনে দিক দিয়ে তালা দেয়া থাকে, এই ঘরটা কিন্তু ওই দিক দিয়ে এসেও মানে ছিটকিনি খুলে ঢোকা যেত, মানে ছিটকিনি যদি খুব যে ওইভাবে দরজা খুলেছে তার কাছে এই অপশন থাকতো, এই ঘরটা কিন্তু খোলেনি। কিন্তু যেখান যেখানগুলোতে আলমারি, সমস্ত জায়গায় সেখানে সারা বাড়ি তছনছ।
কত টাকার টোটাল ডাকাতি বা চুরি হয়েছে?
দেখুন, ক্যাশ তো আমার তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা গেছে, এবার সোনা এক্স্যাক্ট কত টাকার গেছে আমি যতক্ষণ না পুরোটা খতিয়ে দেখবো সেটা কিন্তু আমি বলতে পারছি না। তো যথেষ্ট পরিমাণে, এবং আমি বলি আমার বেশ কিছু মানে শাড়ি, ড্রেসেস, যথেষ্ট দামি জামা কাপড়ও আমার ছিল, সেগুলো কি হয়েছে আমি কিন্তু জানি না এখনো পর্যন্ত। সেগুলো আমি মানে এক্স্যাক্ট বলতে পারবো না, সেগুলো আছে না গেছে, মানে আমি পুরো ট্রমাটাইজড। মানে দেখুন, যেহেতু আমার এই বাড়ির অপোজিটে ওয়ার্ড অফিস রয়েছে, ওর সামনে একটা সিসিটিভি লাগানো রয়েছে, সেই সিসিটিভি ফুটেজ থেকে দেখতে পাওয়া যাচ্ছে বিকেল সাড়ে পাঁচটার সময় দুজন আননোন পার্সন সামনের দেওয়াল টপকে কিন্তু বাড়িতে বাড়ির মধ্যে ঢুকেছে, কারণ আমার বাড়ির বাইরের গেটেও তালা দেয়া ছিল।
কিরকম সময় ঘটনা ঘটে? কি নাম আপনার?
আমার নাম ডক্টর দেবযানী মিত্র, আমি বিজয়কৃষ্ণ গার্লস কলেজে অধ্যাপনা করি।
বাড়িটা কোন জায়গায়?
বাড়িটা অরবিন্দ রোড, কোন্নগরে। আর বাড়ির অ্যাড্রেসটাও যদি জানতে চান, মানে নালন্দা বিয়েবাড়ির পাশে, এটা sixty six by A by one Aurobindo road, Konnagar, Hooghly.
এইরকম একটা ঘটনা, কি বলবেন, কিভাবে হলো, কি অনুমান করছেন?
হ্যাঁ, আমি খুব মানে খুব স্তম্ভিত যে এরকম রাস্তার উপরে, এটা অ্যাকচুয়ালি মানে আমার ওয়াইফের বাড়ি, তো রাস্তার উপরে একটা বাড়ি এরমভাবে এসে ডাকাতি হলো, মানে খুব আমি মানে অবিশ্বাস্য। দিনের বেলাতে বিকেল সাড়ে পাঁচটার সময় যে ঘটনাটা ঘটলো এরমভাবে, মানে আমি মানে বাকরুদ্ধ হয়ে যাচ্ছি যে কীভাবে এটা সম্ভব। হ্যাঁ, তো যাই হোক, তো ঘটনাটা ঘটেছে এবং খুবই খারাপ ঘটেছে। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে দুটি ছেলে পাঁচিল টপকে এসছে, এসে কাজটা করেছে। যাই হোক, তো আপাতত মানে এই পর্যন্ত আমরা পুলিশে এটাকে এফআইআর করেছি, দেখা যাক এখন কি কি অ্যাকশন নেয় পুলিশ। ঠিক আছে,
পুরো বাড়ির মানে এ- এরকম একটা ঘটনা, একেবারে রাস্তার উপরে বাড়ি, দিনের আলোতে ডাক চুরি হচ্ছে, বা কি বলবেন?
চুরি হচ্ছে। সত্যি আমার আর কিছু বলার নেই, মানে এরকম একটা ঘটনা এবং কোন্নগরের বুকে আমরা বর্ন অ্যান্ড ব্রট আপ কোন্নগর, এবং যথেষ্ট আমাদের দুজনকে প্রচুর মানুষ চেনেন এই অঞ্চলে। যাই হোক, তো মানে যেটা ঘটলো সেটা খুবই নিন্দনীয় আর কি, মানে আমার বলার কোনো ভাষা নেই। হ্যাঁ, মানে আমি দেখুন, ক্ষয়ক্ষতি বলতে আমার ওয়াইফের কিছু thirty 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 five thousand মতো কিছু টাকা ছিল, তো সেটা আমরা পাচ্ছি না।
কোনো হিসাব করলেন কত টাকার কি ক্ষয়ক্ষতি হলো?
প্লাস ওর কিছু অর্নামেন্টস হয়তো আছে কিছু, সেটা দেখতে হবে কোন কোন জায়গায় ও রেখেছিল। জাস্ট হয়েছে তো, ও খুব পাজেল হয়ে গেছে।
বাড়িতে অন্যান্য দিন কি লোকজন থাকে?
অন্যান্য দিন দেখুন, আমরা বোধ মানে আমরা দুজনেই চাকরি করি, ও একটা কলেজে পড়ায় আর আর আমি স্টেট গভর্নমেন্টের অফিসার, ঠিক আছে। তো আর আর আমার মেয়ে মানে কলেজে পড়ে, তো সেভাবে দুপুরের দিকে তো কেউ থাকেও না সেভাবে, ঠিক আছে। তো যাই হোক, তো যে ঘটনাটা হয়েছে আমরা খুবই মানে স্তম্ভিত এবং আমাদের খুব ভয় লাগছে যে আগামী দিনে তো আমরা খুব আনসেফ হয়ে যাচ্ছি, তাহলে আমরা মানে এগোবো কীভাবে? এটা আমার প্রশাসনের কাছে আমার বিনীত অনুরোধ যে যে ব্যাপারটাকে আপনারা কিন্তু খুব হাই লেভেল কমিটি করে ব্যাপারটাকে কিন্তু আপনারা।
এলাকার নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠছে।
এলাকার নিরাপত্তা নিয়ে তো অবশ্যই প্রশ্ন উঠছে, কারণ আমি বললাম না, আমার খুব অবাক লাগছে যে এরকম একটা উল্টো দিকে আমাদের তেরো নম্বর ওয়ার্ডের পার্টি অফিস, চোদ্দ নম্বর ওয়ার্ডের পার্টি অফিস, সেখানে এরকম একটা ঘটনা ঘটলো। মানে আমি খুবই মানে বললাম না, আমি মানে খুবই মানে সারপ্রাইজ যে কি করে ঘটলো ঘটনাটা, এবং যারা এসছে তারা মানে এত সাহস নিয়ে কিভাবে কাজটা করলো। ধরা পড়লে তো সেটা তো মানে মানে মারা পড়ে যাবে তারা। যাই হোক, তো এখন আর কিছু বলার নেই। আমি খুবই, আমার খুব খারাপ লাগছে, আমি খুব শকড।
কখন জানতে পারলেন?
আমরা এখানে এলাম ধরুন সাতটা পাঁচ দশ, তখনই আমার ওয়াইফ এসে ঢুকে দেখলো যে এরকম সমস্ত ভাঙা সব কিছু তছনছ করে আলমারি ফালমারি ভেঙে চুরে যাচ্ছে তাই করে দিয়ে চলে গেছে। তখনই জানতে পারলাম যে ঘটনাটা ঘটেছে। তবে সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে পাঁচটা তিরিশ ফিরিশ নাগাদ পাঁচিল টপকে ঢুকছে দুজন ব্যক্তি।
কি নাম আপনার?
এই অবধি। আমার নাম ডক্টর সুদীপ্ত সরকার, আমি পরিকল্পনা দপ্তরের অর্থনীতিবিদ হিসাবে চাকরি করি পশ্চিমবঙ্গ সরকারে।
দাবি ট্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.